গাইবান্ধার গোবিন্দগঞ্জে শ্মশানের বরাদ্দকৃত সরকারি অর্থ আত্মসাৎ এবং শ্মশানের পুকুর ইজারা নিয়ে কমিটির সভাপতির দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। গোবিন্দগঞ্জ উপজেলার প্রতিনিধি নুর আলম সিদ্দিকের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার দুপুরে উপজেলার শাখাহার ইউনিয়নের আলীগ্রাম কোচপুকুর শ্মশানের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে তিন গ্রামের শতাধিক সনাতন ধর্মাবলম্বী মানববন্ধনে অংশ নেন। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন পরিমল চন্দ্র শীল, সালমান রনি, নাগরচন্দ্র, শ্যামলী রানী, নিপা রানী, অপন রায়, অসীম মহন্ত, দোয়েল মালি, বিপুল দেবনাথ। মানববন্ধনে এলাকাবাসী জানায়, ২৬ বছর আগে তৎকালীন ইউপি চেয়ারম্যান এবং থানা বিএনপি সভাপতি আব্দুল মান্নান মণ্ডল অত্র এলাকার সনাতন ধর্মাবলম্বীদের মরদেহ সৎকার করার জন্য কোচ পুকুর শ্মশান ঘাটি হিসেবে সরকারি ইজারার মাধ্যমে পুকুর সহ খাস জমির ব্যবস্থা করে দেন। পরবর্তীতে শ্মশানের কার্যক্রম পরিচালনার জন্য একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি দীর্ঘ ২৬ বছর ধরে শ্মশানের সকল কার্যক্রম পরিচালনা করে আসলেও প্রকৃতপক্ষে শ্মশানের কোনো উন্নয়ন হয়নি। এমনকি বছরের পর বছর ধরে শ্মশানের একমাত্র পুকুরটি কমিটির সভাপতি তারক শীল স্বেচ্ছাচারিতার মাধ্যমে নিজের লোককে ইজারা দিলেও সেই অর্থের কোনো হদিস নেই। এ ব্যাপারে তারক শীলের কাছে কেউ জবাবদিহি চাইলে তিনি তাকে হামলা এবং মামলায় জড়িয়ে বিভিন্ন ভয় দেখান। এসব হয়রানির ভয় দীর্ঘদিন ধরে এলাকাবাসী চুপ থাকলেও বর্তমান প্রেক্ষাপটে এলাকাবাসী শ্মশানের টাকা আত্মসাৎকারী এবং দুর্নীতিবাজ সভাপতি তারক শীল, তার দোসর গৌরচন্দ্র শীল, ভজনচন্দ্র শীল, বিনয় দেবনাথ, অনাথ দেবনাথ, চিত্তরঞ্জন মহন্ত সহ উক্ত কমিটির সকল সদস্যদের কমিটি থেকে অব্যাহতি প্রদান এবং শাস্তি দাবি করেন। তারা আরও জানান, ২৬ বছর ধরে এই শ্মশানের কোনো উন্নয়ন হয়নি। এখানে মরদেহ সৎকারের জন্য পুকুরঘাট, চুল্লি, কালী মন্দির, শিব মন্দির, টিনের ছাউনির ব্যবস্থা নেই। এসব অবকাঠামো নির্মাণের জন্য প্রতি বছর সরকার থেকে যে বরাদ্দ এসেছে তার পুরোটাই তারকশীল সহ শ্মশান কমিটির লোকজন আত্মসাৎ করেছে। সরকার পরিবর্তন হলে এরা রাজনৈতিক দল পরিবর্তন করে নিজেদের ক্ষমতার দাপট দেখায়। এদের ভয়ে তিন গ্রামে বসবাসরত সনাতন ধর্মাবলম্বীর মানুষ কোণঠাসা। তাই এলাকাবাসী এই মানববন্ধনের মাধ্যমে সরকার ও প্রশাসনের কাছে এই দুর্নীতিবাজদের বিচার দাবি এবং নতুন কমিটির মাধ্যমে শ্মশানের উন্নয়নের কাজে সুষ্ঠু সমাধান চান।
এই পুকুরটা মান্নান মণ্ডল আমাদেরকে শ্মশান ঘাটির নামে দিয়ে যায় এবং এই পুকুরের ইয়ে দিয়া এখানকার শ্মশান ঘাটির উন্নতি তো থাকলো দূরের কথা, এখন যে টাকা পয়সা হয় এই 25 বছর ধরে যে খাচ্ছে, এই টাকা পয়সা তারা প্রভাবশালীরা এই তামানি লুটপাট করে খাচ্ছে।
আমরা যে এখনই যদি একটা ঝড় বৃষ্টি আসে, আমরা যদি একটা মারা যাই, কেউ যে কোনো কেউ মারা গেলে পরে আমাদের মরা পোড়ার জন্য একটা চুলি নাই, কিংবা একটা শ্মশান আটচালার জন্য যে একটা শ্মশানের তো নিচে যে আটচালা থাকে, সেই আটচালাতে যে নিয়ে যায় আমরা মারাটা রাখবো, বৃষ্টি বাদলের জন্য তাকে ঠেকাবো, কিংবা রাস্তাঘাট দিয়ে আমরা একটা লাশ নিয়ে আসবো, সেই লাশটা নিয়ে আসার মতো কোনো রাস্তাঘাট আমরা পাই না। বৃষ্টি হলে পরে আমাদের এক হাঁটু জল পার হয়, আমাকে লাশে নিয়ে আসতে হয়।
ইউএনও এবং হচ্ছে ভূমি অফিসার, সহকারী ভূমি অফিসারের সহযোগিতা নিয়ে এই পুকুরটা শ্মশানঘাটির নামে করে দেয় এবং তদারকির দায়িত্ব দেয় হচ্ছে তারিক চন্দ্র শীলের নামে শীলকে। কিন্তু তারিক চন্দ্র শীল প্রায় 24 বছর থেকে এ পুকুরের তদারকির দায়িত্বে ছিল।
তারকশীল সভাপতি তাকে বদলানো উচিত। শ্মশানের কোনো কাজ করেনি। আমরা এর বিচার চাই, বিচার যেন ভালোভাবে হয়।
এখানে 25 থেকে 26 বছর হয় এই পুকুরটা আমাদের শ্মশানের নামে পরিচালনা হচ্ছে। আর এই শ্মশানায় তারক তদারকির দায়িত্বে আছে। এই তারক চন্দ্র শীল ইনি 22 সদস্য নিয়ে একটা কমিটি বানাচ্ছে। এই 22 কমিটি দিয়ে আজ 26 বছর যাবৎ 1 থেকে 1.5 কোটি টাকা হবে এই শ্মশানের অর্থ আত্মসাৎ করে ফেলা।